শোনো শোনো, আজ তোমাদের লিলিপুটদের এক মজার গল্প শোনাব, লিলিপুটদের চকোলেটের অভিযান। অনেক দূরের এক ছোট্ট দেশে লিলিপুটরা বাস করত। সব কিছুই ছিল ছোট্ট ছোট্ট আর ভীষণ জাদুকরী। আর তারা সবচেয়ে ভালোবাসত একটাই জিনিস, chocolate. কিন্তু সেটা সাধারণ chocolate নয়, তাদের গোপন বাগানে জন্মানো বিশেষ কোকো বীজ দিয়ে বানানো একদম অনন্য স্বাদের chocolate. একদিন সকালে লিলিপুটদের chocolate ওয়ার্কশপে সবাই জমে গেল। ছোট্ট লীলা, গ্রামের সবচেয়ে ছোট chocolate কারিগর, হঠাৎ উচ্ছ্বসিত হয়ে বলল, শোনো, যদি আমরা মধু আর কাঠবাদাম দিয়ে নতুন এক রকমের chocolate বানাই কেমন হয়? সবাই চমকে তাকালো, তারপর হাসি মুখে কাজ শুরু করে দিল। তারা কোকো বীজ আস্তে আস্তে আগুনে ভাজল, পাথরের গ্রাইন্ডারে মিহি করে গুঁড়ো করল, মধু আর বাদাম মিশিয়ে নিল। ধোঁয়ার সাথে সাথে মিষ্টি গন্ধ পুরো ঘর ভরে গেল। কারো মুখে জল আসা থামল না। তারপর চকোলেটগুলো ঢালা হলো ছোট ছোট পাতা আর ফুলের আকৃতির ছাঁচে। ঠান্ডা হতে হতে সেগুলো চকচকে আর সুন্দর হয়ে উঠল। সন্ধ্যায় পুরো গ্রাম মাঠে জড়ো হলো প্রথমবার স্বাদ নেওয়ার জন্য। এক কামড় খাওয়া মাত্রই সবার চোখ বড় হয়ে গেল। আহা, এ যে জীবনের সেরা chocolate! হাসি, আনন্দ আর উল্লাসে ভরে গেল লিলিপুটদের দেশ। আর সেই দিন থেকে তারা এই বিশেষ মধু বাদামের chocolate সবাইকে উপহার দিতে লাগল। খুশি আর মিষ্টি ছড়িয়ে দিল প্রতিটা কামড়ে।